তো welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কিছুদিন আগে মানে অনেকে কমেন্ট করছিল, আবার অনেকে ভিডিও বানিয়েছে, দু একজন ভিডিও বানিয়েছে, দেখলাম তাদের ভিডিওতে সন্দীপের দিদা মারা গেছে যে যিনি, তো ওর নাতনি যে রয়েছে বড় ছেলের ছেলে মেয়ে, তো ওইকে মানে রিয়াকে ব্রেসলেট দিয়েছে, আর কাউকে কিছু দেয়নি। সবাই সব কিছু পেয়েছে, সন্দীপদের বাড়িতে কিছু দেয়নি। তো ওর মুখে তোমরা শুনতে পারলে টিনাকে দিয়েছিল টিনার বিয়ের সময় এক জোড়া তার কানের দুল, তো যা ওদের দেয়নি বলে এখন দিয়ে দিয়েছে। তো এটাই তোমরা শুনতে পারলে। তো চলো রিয়া কি বললো না বললো তোমরা একবার শুনে নাও ওর মুখ থেকে, তারপরে বুঝতে পারবে। তো ভিডিওটা তোমরা শোনার পর আমি আর তোমাদের সাথে কথা বলতে আসবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেল যেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
নেগেটিভ কমেন্টটাই বেশি আসছে। আমি যেখানে আমার এখানে কোনো কিছুর সাথে আমি ইনভলভ না, জাস্ট আমি এখানে থাকি, ওখানে যা বাপের বাড়িতে যাই ওইটুখানি কি। আদারওয়াইজ কে কি দিল, কার কি আছে কি না আছে, কে কি নিল, এই সমস্ত সম্পর্কে আমার কোনো কিছুই কোনো মানে ইয়ে নেই আর কি, আইডিয়া নেই বা কিছু। আমি এই সমস্ত সম্পর্কে আমি এর মধ্যে কি ইনভলভ না, আমি যতটুকু জানি ততটুকু তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো আমাকে ছোটো মার যে ব্রেসলেটটা দেওয়া হয়েছে সেটা নিয়ে অনেক রকম কমেন্ট এসেছে যে তুমি তোমার ছোটো পিসি সব কিছু এ করে করেছে, তারপরে যাই সোমালিদি সব নিয়ে নিয়েছে, তোমাকে সব দিয়ে দিয়েছে। দেখো একটা কথা তোমাদেরকে বলে দিই, যখন টিনা মানে আমার বৌদির কথা বলছিলাম যে টিনা যখন এই বাড়িতে বিয়ের পরে প্রথম আসে তখন আমার ছোটো মার একটা কানের দুল, আর তখনকার দিনে সোনা মানে প্রচুর মানে ইয়ে সোনা, পুরো সলিড সোনা, ঠিক আছে, দুটো কানের দুল টিনাকে দেওয়া হয়েছিল। আমি জানি না তোমরা জানো কি জানো না ব্যাপারটা, টিনাকে একটা সোনার কানের দুল দেওয়া হয়েছিল। আর তখন আমাদের কাউকে কিছু দেওয়া হয়নি, জাস্ট টিনা এসেছিলো যখন বিয়ের পরে প্রথম, মানে হ্যাঁ বিয়ের পরে যখন প্রথম টিনা এসেছিলো টিনাকে কানের দুলটা দেওয়া হয়েছিল। আর আমার ছোটো মা মারা যাওয়ার পরে আর কি তখন আর কি ব্রেসলেটটা মানে ছোটো মার যে চেনটা ছিল চেনটা ভেঙে আমাকে একটা ব্রেসলেট, দিয়াকে একটা ব্রেসলেট দেওয়া হয়েছে, তানিয়া দিকে একটা কানের দেওয়া হয়েছে, আর সোমালি দিকে মনে একটা যত সম্ভবত কানের টানের এরকম কিছু একটা দিয়েছে, ব্যাস ওইটুখানি কি, ঠিক আছে, আমি যতদূর জানি ওইটুখানি কি। আর যাই হোক, আর হ্যাঁ একটা কথা, না জেনে কোনো খারাপ কমেন্ট কেউ করো না। আর আমার যতটুকু জানার আমি ততটুকুই, মানে আমি যতটুকু জানি ততটুকুই তোমাদেরকে আমি বলছি। আর তোমরা অনেকে বলছো যে বড় পিসি তোমার বড় পিসিদের এই